আসসালামু আলাইকুম। কি বাজে বোলিংটাই না করালেন আজ শরীফুলকে দিয়ে পাথুম নিশাঙ্কা। 3 ওভারে 47 রান তুলে নেন আজ শরীফুলের কাছ থেকে পাথুম নিশাঙ্কা। সেই সাথে দারুণ এক সেঞ্চুরি আজ তুলেন শরীফুলের ওভারেই পাথুম নিশাঙ্কা। শরীফুলের উপর এত কিসের রাগ পাথুম নিশাঙ্কার যে শরীফুল আসলেই তাকে বেদম পিটিয়েছেন আজ। শরীফুলের উপর আজ বেশ ক্ষিপ্ত ছিলেন ব্যাটিংয়ে পাথুম নিশাঙ্কা। শরীফুল বোলিং আসলেই বেদম পিটিয়েছেন তাকে আজ পাথুম নিশাঙ্কা। আর শরীফুল এমন বাজে বোলিং দেখে রীতিমতো হতাশ হয়ে পড়েন হাসারাঙ্গারা। শরীফুলের বাজে বোলিংয়ে তার উপর মেজাজ হারান কামিন্দু মেন্ডিসরা। শুরু থেকে আজ শরীফুলের উপর বেশ ক্ষিপ্ত ছিলেন পাথুম নিশাঙ্কা। শরীফুলের প্রথম দুই ওভারে তুলে নেন 25 রান। এদিন শরীফুল ছাড়াও বাকি বোলারদের উপর বেশ ক্ষিপ্ত হয়ে ব্যাটিং করেন পাথুম নিশাঙ্কা। পাওয়ার প্লেতেই নিজের 50 মাত্র 23 বলে তুলে ফেলেন। কিন্তু এদিন শরীফুল বোলিংয়ে আসা মাত্রই তার ব্যাট আরও ঝড়ের গতিতে চলেছে। দলের রান যখন পাহাড় সমান হয়ে গেছে তখন শরীফুলের হাতে আবারও বল তুলে দেন হাসারাঙ্গা। নিজের তৃতীয় ওভারে এবং দলের ডেথ ওভারে এসে শরীফুল রান চেক দিবেন এমনটাই আশা করেছিলেন ক্যান্ডি ফ্যালকনের খেলোয়াড়রা। কিন্তু শরীফুলকে তার ওই ওভারে মুদ্রার উল্টা পিঠ দেখিয়ে দেন পাথুম নিশাঙ্কা। শরীফুলের তৃতীয় ওভারে 4 ছক্কা বাউন্ডারি মেরে 22 রান তুলে নেন পাথুম নিশাঙ্কা। সে সাথে শরীফুলের ওভারই এবারে আসলে নিজের সেঞ্চুরি তুলে নেন পাথুম নিশাঙ্কা। আর শরীফুল নিজের তৃতীয় ওভারে এসে 22 রান দিয়ে এই দিন মোট 3 ওভারে 47 রান দিয়ে যান, যেখানে কোনো উইকেটের দেখা পাননি। পাথুম নিশাঙ্কার এমন ব্যাটিং থেকে শরীফুল এই দিন রীতিমতো বোকা হয়ে যান। নিজের উপর নিজে রাগ যাচ্ছিলেন কোনো কিছু বুঝে উঠতে না পেরে। আর পাথুম নিশাঙ্কা শরীফুলের এমন অবস্থা দেখে মেজাজ হারিয়ে শেষ পর্যন্ত শরীফুলকে দিয়ে আর বলই করাননি হাসারাঙ্গা। এদিন শরীফুল নিজের বাজে বোলিংয়ের উপর নিজেই বেশ হতাশ হন।